বলছে দেখেন না একটা কুকুর পড়ি মরে আছে, আমি মরা জিনিসের ওপরে ডবল করে চাকা চালাবো, আমার বিবেক নেই। ওনারে বললাম ভাই তো মরা কুকুর মরে গেছে, মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি ভয় ধরেছে? কিসের হুজুর আপনি? আপনি দেখেন যে একটা মরা জিনিস পড়ে আছে, আমি ডবল করে চালিয়ে দেব। ও হোক কুকুর, ও তো একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি, একটা মরা জিনিস কুকুর, তারপরও ওই লোকটা মারতে চায় না ডবল করে। বললাম নাম কি? হিন্দু একটা নাম বলল। বললাম আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে, আপনি ডবল করে মরা জিনিস মারতে পারেন না, আপনার বিবেকে বাধা দেয়। অথচ এই দেশে জীবিত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিয়েছে। এগুলোকে মানুষ বলবেন কোন কারণে আপনি? এগুলো মানুষ না। মানুষ হত্যার সাথে যারা জড়িত, এই রাজনীতি যারা আরম্ভ করেছেন, আপনার কেয়ামতের শাস্তি আল্লাহ নিজে ডবল করে দেবে। আল্লাহর শাস্তির ধরন দেখেছেন? সূরা নেসার তিরানব্বই নাম্বার আয়াত। অনেকে মনে করে যা করেছি করেছি, একবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিব হয়ে যাবে। আরে ভাই, আস্তাগফিরুল্লাহ আপনার জন্য না। অমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি একটা মুমিনকে বিনা কারণে হত্যা করবে ইচ্ছাকৃতভাবে, আমার তো মনে হচ্ছে আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যত মানুষকে আপনি মেরেছেন সব ইচ্ছা করে। বিডিআর এর সাতান্ন জন অফিসার, এখানে আমার সাথে প্রায় নয়শো জন বিডিআর ছিল। আমার তো মনে হয় নয়শো জনের ভেতরে প্রায় সব নিরপরাধ। ওদের মাথায় কোরআন শরীফ তুলে দিয়ে যদি বলেন সত্য কথা বলেন, ওরা সত্য কথা বলবে। এখনো পর্যন্ত মুরব্বীগুলো আছে ওখানে, রাতের বেলা তাহাজ্জুদ পড়তে উঠলে দেখতাম আওয়াজ দিত, আহ, ওদের এই দীর্ঘ শ্বাস আমার মনে হয় আর সে যে ধাক্কা খেয়েছে। মাজলুমের এই এই দীর্ঘশ্বাস দুনিয়ায় থাকে না, এটা আরশে চলে যায়। কত মানুষের বরদোয়া লেগে আছে আপনার এই অবৈধ চেয়ারের সাথে, আপনি জানেন। এই মানুষ যারা হত্যা করলেন, এই যে সরকারি জরিপ, এটা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষের সাথে আপনি জড়িত, এদেরকে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক মেরে ফেললেন, অথচ এদের পক্ষে কোনো দলিল আপনার কাছে নেই। থেকে এদের মেরে ফেলার নির্দেশ এসেছিল, আপনার অবৈধ চেয়ার টিকিয়ে রাখতে আপনি মেরে ফেললেন। এই গণহত্যার সাথে যারা জড়িত, তারা যে ধিকৃত, তারা যে নিন্দিত, তারা যে ঘৃণিত। পৃথিবীর ইতিহাসের দিকে তাকান, হিটলার চেঙ্গিস খান, এক কথা বলছে না কেন? তারা যদি নিন্দিত ঘৃণিত হয়ে থাকতে পারে গণহত্যার সাথে জড়িত হওয়ার কারণে, বাংলাদেশে যিনি গণহত্যা চালিয়েছে তাকে আল্লাহ নিন্দিত ঘৃণিত এগুলো বানিয়ে দেবে। কালের আবর্তনে তার নামগুলো দেখবেন মানুষ গালি হিসাবে ব্যবহার করবে। এখন যদি কাউকে বলেন যে অ্যাসিড, অ্যাসিডের বাচ্চা, ও যেমন রেগে যায়, পঞ্চাশ বছর যেতে দেন, ওই নামকে যদি আপনি গালি হিসাবে ব্যবহার করেন, ওই অমকের বাচ্চা, ওই এমনি রেগে যাবে। বলেন তো এখানে যদি কোনো হিন্দু কেউ বলেন ভাই ছেলে হয়েছে পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেব, আপনি হিটলার রাখেন, বলবো কি নাম নাকি হিটলার? ইয়াজিদ কত সুন্দর নাম, অথচ ইয়াজিদ নামটাও রাখতে রাজি না। এই নামই যদি আল্লাহ গালি বানিয়ে দেয়, তা আপনার নাম যাই হোক এ নাম আর নাম থাকবে না। কালের আবর্তনে দেখবেন এই নামটাও আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। আমার মনে হয় কাউকে রাগাতে হলেই বলা লাগবে তুই তুই তুই, কথা বলছে না কেন? এমনি রেগে যাবে। কাফেরদের আমি তেরোটা কাজ পড়া কোরআনে ডাইরেক্ট পেয়েছি, তেরোটা, তার ভেতরে অন্যতম কাজ এটা, ওলা তালমিসু আনফুসাকুম ওলা তানাবাসু বিল আলকাব, ওরা নাম পরিবর্তন করে দেয়। আল্লাহ পাক বলেন সাবধান, কাউকে নাম পাল্টিয়ে উল্টা পাল্টা করে ডাকবা না। অথচ এই সাড়ে পনেরো বছরের নাম পাল্টানোর হিড়িক চলছিল। এক কথা বলেন, জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পাল্টিয়ে এমন একটা নাম দিয়েছে, মুসলমানদের আবেগের জায়গা শাহজালাল, এখন আর মোছাও যায় না। শয়তান জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল। এদেশে তাকান আপনি, আলেমদের নামও পাল্টিয়ে দিয়েছে। আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি তার নামও আলেমরা পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি তার নামও পাল্টিয়ে দিয়েছে দেল্লো শিকদার। এক কথা বলছেন না কেন? শহীদ আব্দুল কাদের মোল্লা তার নামও পাল্টিয়ে দিয়েছে কসাই কাদের। আপনি তাকান, আমার নামও পাল্টিয়ে দিয়েছে পিসকে হুজুর। আমি পিসকে, রফিকুল ইসলাম মাদানি, ওরে যদি পিসকে বলে তাও তো মেনে নেওয়া যায়। এই যে আমার এই পর্যন্ত আমার সাথে দুই মাস ছিল, আমারে আপনি পিসকে বলেন কোন কারণে? আমার বয়স ঠিক আছে, আমার তেত্রিশ বছর এখন, আমারই তিনটা পিসকে আছে, আর আমারে আপনি পিসকে হুজুর বানিয়ে দিয়েছেন। ও গাজীপুরবাসী, যারা মানুষ হত্যার সাথে জড়িত তাদের এক নাম্বার শাস্তি কোরআন বলছে ওরা জাহান্নামে যাবে, ডাইরেক্ট ফতোয়া। আমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, প্রথম পুরস্কার জাহান্নাম। দুই নম্বরে খালিদান ফিহা, চিরস্থায়ী থাকা লাগবে, কোন বাবার দোয়ায় বের হতে পারবেন না। তিন নম্বরে ওয়াকাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রেগে থাকবে তার উপরে। চার নম্বরে ওয়ালাআনাহু, তার উপর আল্লাহ লানত দেবেন। পাঁচ নম্বরে ওয়াআদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ পাক বলেন তার জন্য প্রস্তুত রেখে দিলাম আমি যন্ত্রণাদায়ক আযাব। বলেন নাউজুবিল্লাহ। আফসোস হয় জালেমদের প্রতি আমার, বিশেষ করে মানুষ হত্যার সাথে যারা জড়িত, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কি করলেন? একজন জালেমকে ক্ষমতায় টিকিয়ে রাখতে নিজের সব নষ্ট করে ফেললেন আপনি। এরকম পাগলামি যেন সামনে আর কেউ না করেন, কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনে কারিম থেকে সূরা মুমিনুন, সূরা মুমিনুন থেকে একটা দুইটা মাত্র আয়াত পড়েছি। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলি নাকি? নাকি চলে যাবেন? চলে যাবেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের একটা দুর্বল জায়গায় আঘাত দিয়েছেন। কাউকে যদি আপনি নিজের আয়ত্তে রাখতে চান, তার ওই গোপন জায়গায় আপনি আঘাত দেবেন, ওই এমনি নরম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে লাগাম টেনে ধরেছেন আমাদের দুর্বল জায়গায় আঘাত দিয়ে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি মাটির নির্যাস থেকে। আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে বানাননি, বানিয়েছেন মাটির নির্যাস দিয়ে। একজনকেই তিনি মাটি দিয়ে বানিয়েছেন, তিনি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। সূরা রহমানের ভেতরে আছে মিন সালসালিন কাল ফাখর, শুকনা ঠনঠনে মাটি দিয়ে আমি আদমকে বানিয়েছি। এদের তাফসিরে পড়লাম, এই এরা কি করে?
আরে এত মানুষ এসেছে, সমস্যা তো এই জায়গায়, কিছু মানুষ বাড়ি চলে যান। হ্যাঁ, এত মানুষ হলে ঝামেলা না বলতো, কিছু মানুষ বাড়ি চলে যান, আবার কালকে তো আর নেই, আবার আগামী বছর আসবেন আপনারা। কিছু মানুষ এসে তারা দাঁড়িয়ে আছেন, জায়গা পাচ্ছেন না, বাড়ি চলে যান, যান, আপনাদের ছুটি দিয়ে দিলাম। আমার ভাইরা একটু ভালো করে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকেন, একটু শুনতে দেন মানুষকে। দেখেন তো কত মানুষ বসে আছে। এ ভাই কম ব্যস্ত, এ বাবুল ভাই, এরপরও এক দেড় ঘন্টা বসে আছে, আর আপনারা কি শুরু করেছেন? কত মানুষ বিভিন্ন জায়গায় শুনতেছে জানেন আপনি? আপনি যদি বারবার ডিস্টার্ব করেন তো ভুলে যাব। চারজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছিলেন মাটি নেওয়ার জন্য, আদম বানাবে, তিনজনই ফেরত গেছে, পারে না। শেষ পর্যন্ত আজরাইল এসে এক খামসা মাটি নিয়ে গেছে। তাফসিরে মুনিরের ভেতরে পেয়েছি হযরতে আজরাইলের এক খামসা মাটির ভেতরে ছিল চল্লিশ মণ মাটি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিলেন, এর বডি বানাও, ষাট হাত লম্বা, ছত্রিশ হাত মোটা। ওই চল্লিশ মণ মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা বানিয়েছে, খামির তৈরি করে করে বানিয়েছে মাটি দিয়ে। রব্বুল আলামিন বলেন, বডি যখন তৈরি করা শেষ, তখন আমি আল্লাহ নিজের এই কুদরতি হাত দিয়ে আদমের এই মুখমণ্ডলটা বানালাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর, এজন্য মানুষের এই চেহারাটা এত সুন্দর করে আমি আল্লাহ এখানে লেপন দিয়েছি, এত সুন্দর করে সাজিয়েছি। পৃথিবীর কোন সৃষ্টিকে এত সুন্দর করে আমি বানাইনি। আপনি মানুষের চেহারার দিকে তাকিয়ে দেখেছেন কত সুন্দর। সুন্দরী মানুষকে দেখে অনেকে ক্ষুধা পর্যন্ত মিটে যায়। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম, তাদের চেহারা দেখে মানুষ না খেয়ে থাকতে পারত, হাত কেটে ফেলেছে, টের পায়নি চেহারা দেখে। সুবহানাল্লাহ বলতে পারেন। ওই জামানার মিশরের মেয়েরা বলেছিল, হাদা মালাকুন কারীম, এটা মানুষ না, এটা সম্মানিত ফেরেশতা। পৃথিবীতে মেয়েদেরকে আল্লাহ এত সুন্দর সুন্দর করে বানিয়েছেন। আমাদের আদি মাতা হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী, আমাদের মা যিনি হযরতে হাওয়া আলাইহিস সালাম, পৃথিবীর বিশ্ব সুন্দরীর তালিকায় তার নাম। তাফসিরে কাবীরের ভেতরে দেখবেন এত সুন্দর বর্ণনা আছে, হযরতে হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন।
আজকের দুনিয়ার বিশ্ব সুন্দরীকে দেখে মানুষ মাথা পাগল হয়ে যায়। হাওয়া আলাইহিস সালাম তাদের তুলনায় একশো ভাগ সুন্দরী ছিল। কথা বলে না কেন? মেয়েদের রূপ সৌন্দর্য যদি প্রদর্শন করা এটা বিষয় হতো যে দেখানোর জিনিস, তাহলে হারায় হাওয়া আলাইহিস সালাম মানুষকে দেখিয়ে বেড়াতো। অথচ আজ অনেকে লাইন খোলে, নিজের বউ যদি সুন্দরী হয় ও দিশায় পায় না, করবে কি, আর ও আলকাতরা মাখায়, হলুদ বালট জিনিস মাখিয়ে মোটরসাইকেলে করে নিয়ে মানুষকে দেখায় যে জিনিস আমার আছে। তো জিনিস আছে আমি করব কি? কথা বলে না কেন? সম্মানিতা মা বোন যারা এসেছেন, আপনার সৌন্দর্য আপনার সাজগোজ, আবার বলেন আপনার সৌন্দর্য আপনার সাজগোজ, এটা শুধু আপনার স্বামীর জন্যে। স্বামী বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি প্রদর্শন ইচ্ছায় আপনি দেখান, কিয়ামতের দিন আপনি জান্নাতের সুঘ্রাণও পাবেন না। যেহেতু এখন রাষ্ট্রীয়ভাবে পর্দার আইন দেশে নেই, এই জন্য অনেকে অনেকভাবে চলছেন। আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদের এখানে দুইটা ঔষধ আজকে থেকে খাওয়া লাগবে। আমি সহ যারা আছি প্রত্যেকে এই দুটা ঔষধ খেতে চাই। কে? তাহলে জেনা থেকে বেঁচে থাকতে পারবেন, চোখের জেনা। সূরা নূর আঠারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ ঔষধ দিচ্ছেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, হে নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন পরনারী থেকে তাদের চক্ষুকে নিম্নগামী করে। আর চোদ্দ জন মহিলা আপনি দেখতে পারবেন। কয়জন? আরো জোরে বলেন, বলেন। এক নম্বরে আপনার আপন মা, ওই পাতানো মা না, আপন খালা, পাতানো খালা না। অনেকে ধর্ম খালা পাতিয়েছে, খালার মেয়ে আছে এই জন্যে এক কথা বলছেন এখানে। এমনি খালা বলে না, মেয়ে আছে খালার, এই জন্য খালা, ধর্ম খালা। দুই দিন পরে খালা হয়ে যায় শাশুড়ি। এই কথা বলছেন এখানে। এলাকায় এরকম মানুষ নেই এখনো? কাদের ধর্ম খালা আছে হাত তোলেন তো। ও এই একজনে, ও মনে হয় খালার মেয়ের সাথে গল্প করছে।
তাহলে মা আছে, খালা আছে, ফুফু আছে, নিজের আপন মেয়ে আছে, ভাইয়ের মেয়ে আছে, বোনের মেয়ে আছে, নিজের পুত্রবধূ আছে, এরকম চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যদি সামনে পড়ে, যদি সত্যি জেনা থেকে বাঁচতে চান, সঙ্গে সঙ্গে আল্লাহর ঔষধ নিজের চোখ নিম্নগামী করা লাগবে। হ্যাঁ, দেখতে যত সুন্দর হোক, যাই হোক, তাড়াতাড়ি চোখ নামিয়ে ফেলবেন। এটা যদি সর্বোচ্চ পনেরো দিন করতে পারেন, আপনি একটা অনির্বচন সুখ পাবেন। আপনি বোঝেন অনির্বচন কি? এই যে পাখি যখন নিজের ডানা এভাবে বিছিয়ে দেওয়ার পরে ফল করে দেয়, ডাউন করে ফল করার পরে দেখবেন ওর নিচে বাচ্চারা কিচির মিচির আওয়াজ দেয়। কেন দেয় বলেন তো? কারণ এই পরগুলো এত মোলায়েম, এত সফট, এত কোমল, এত নরম, একটার সাথে যখন আর একটা লেগে যায়, আল্লাহ কোরআনে উদাহরণ দিয়েছেন, অখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা। এই যে জানাহুন মানে ডানা, জানাহুন মানে কি? আল্লাহ ডানা পাখির কাছ থেকে ধার করে আমাদের লাগিয়ে দিচ্ছেন। যে দুনিয়ার বান্দা বান্দিরা, তোর মার বাবার জন্যে তোর ডানাটা এভাবে বিছিয়ে ধর, শুধু বিছিয়ে ধরবে না, ফল করে দিবি। অখফিদ নামে ডানা ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ হেলিকপ্টারের ডানা, প্লেনের ডানা, আমাদের নিজেরও ডানা আছে, ডানা না হাত, এ হাতের কথা নিলেন না এদন, কেন জানাহুন দিলেন? কারণ আমাদের হাতের ভেতরে নরম কিছু নেই, সবই শক্ত হাড়। কথা বলেন না কেন? আর পাখির ডানার ভেতরে এমন নরম সফট কমল পর আছে, পালক আছে, একটার সাথে আর একটা যখন লাগে ওটা এত সুন্দর মোলায়েম হয়ে যায়, ওর নিচে বাচ্চারা যখন আশ্রয় নেয় কোনো শত্রু থেকে বাঁচার জন্যে, ওরা মনে করে অন্তত আমাদের কেউ আর দেখতে পারছে না। তখন একটা কিচির মিচির আওয়াজ দেয়, বাংলায় এটাকে বলা হয় অনির্বচন সুখ। আপনি যদি পনেরো দিন আপনার চোখকে কন্ট্রোল করে রাখতে পারেন, ওই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়া যেই পড়ুক সামনে চোখ নিম্ন, আপনি পনেরো দিন আমল করে দেখেন, আল্লাহর কসম আপনি একটা অনির্বচন সুখ পাবেন। দুই নাম্বারে আপনার লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর সাথে অবৈধ কাজ করা যাবে না। শুধু যাবে না, যাবেই না, শেষে হর্ষাই আছে। ইল্লা আলা যাওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুম।